আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে বসা এবং দাঁড়ায় থাকা প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে সকলে এখানে সমবেত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য। আমরা দোয়া করি। উনি আজকে এক মাসের ওপরে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। ওনার শারীরিক অবস্থা আগের মতোই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো আরেকজন নেতার জন্ম হবে না। আমাদের দেশের মানুষ যখন ভোট দিতে পারে নাই, মানুষ যখন কথা বলতে পারে নাই, মামলা হামলা, ঘরে থাকতে না পারা, নানান রকম দুর্দশা বাংলাদেশের মানুষের উপরে চেপে বসেছিল, সেই সময় আমাদের আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম Khaleda Zia তার জীবন বাজি রেখে শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছেন। উনি যদি চাইতেন, উনি বহু আগেই আপোষ করে বিদেশে চলে যাইতে পারতেন। উনি যদি চাইতেন, উনি অনেক আগেই আপোষ করে বিদেশে ভালো চিকিৎসা নিতে পারতেন। কিন্তু আমাদের মা, আমাদের নেত্রী, আমাদের দেশনেত্রী, বিএনপির অভিভাবক বেগম Khaleda Zia জীবন দিয়েছেন, আপোষ করেন নাই। নিজের শরীরে হাজারটা অসুখ বেঁধে তিনি স্বৈরাচারী হাসিনার সঙ্গে একা দাঁড়িয়ে লড়াই করেছেন। উনি দলটাকে একা হাতে ধরে রেখেছেন। সুতরাং প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে আমি এসেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহের ডাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য গত 17 বছর হাসিনার চোখে চোখ রেখে লড়াই করার শক্তি আমি পেয়েছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদে। সংসদে দাঁড়ায় 300 এমপিকে বলেছিলাম, আল্লাহকে হাজির নাজির জেনে বুকে হাত দিয়ে বলো তো, তোমাদের মধ্যে একজনও কি নির্বাচিত হয়ে আসছো?
কেউ সেই দিন সংসদে বলতে পারে নাই সে মানুষের ভোটে নির্বাচিত হয়ে আসছে। এই মনের জোর আমি পেয়েছিলাম দেশনেত্রী Begum Khaleda জিয়ার কাছে। সুতরাং রাজনীতিতে আমার আগমন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহের ছায়ায়। আমি বাংলাদেশে যতদিন রাজনীতি করব, আমি দল মত কিছু বুঝি না, আমি বুঝি দেশনেত্রী Begum Khaleda Zia. আমি কবর পর্যন্ত আমি আমার আপোষহীন নেত্রীর রাজনীতি করে যাব। প্রিয় এলাকাবাসী, গত 17 বছর আপনারা ভোট দিতে পারেন নাই। এরপরে 18 সালে যেইটুকু সুযোগ পেয়েছেন, ধানের শীষে ভোট দিয়ে আপনারা সাত্তার সাহেবকে জয়যুক্ত করেছেন। কিন্তু আমি অবাক হয়ে লক্ষ্য করি, বাংলাদেশে 64টা জেলা, কিন্তু আমার এই জেলার মতন, সরাইল এবং আশুগঞ্জের মতন এত অবহেলিত, এত পিছনে পড়া আর কোন জেলা উপজেলা আছে কিনা আমার জানা নাই। গত কয়েক মাস আগে, আজকে উপস্থিত এখানে আছে আকবর, আকবরের বাবা যখন ইন্তেকাল করেন আমি তার বাসায় গেছিলাম। এই সরাইলের সদরের ভেতরের বাড়িতে যাইতে আমার হাইটা যাওয়ান লাগছে, রিক্সায় যাওয়ান লাগছে, গাড়িতে উঠে যাওয়ান লাগছে, 3-4 ভাবে গিয়ে আমার তার বাড়িতে পৌঁছান লাগছে। এইটা তো হওয়ার কথা না। আপনারা দেখেন চট্টগ্রাম, আপনারা দেখেন বরিশাল, দেখেন খুলনা, সিলেটে যান, দেখেন এত খারাপ যোগাযোগ ব্যবস্থা বাংলাদেশে আর কোথাও আছে বলে আমার জানা নাই। আমি আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে, তার স্নেহে, তার ভালোবাসায়, তার দোয়ায় এতদূর এসেছি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সঠিক প্রার্থীকে ভোট দেবেন, আপনারা সঠিক মানুষকে ভোট দেবেন। মনে রাখবেন, আপনার একটা ভোটের দাম হাজার কোটি টাকার সমান। আজকে একটা ভুল ভোট দিবেন, আগামী 100 বছরের জন্য আপনারা পিছায় যাবেন। কারণ একবার যে এমপি হয়, মরার আগ পর্যন্ত আসন আর সে ছাড়ে না।
৭৮ সালে ওই যে সাত্তার সাহেবরে আনছিলেন, ২০১৮ সালের আগে তার হাত থেকে আর নিষ্কৃতি পান নাই। সুতরাং মনে রাখবেন, আপনাদের একটা ভোট কয়েক হাজার কোটি টাকার সমান। এই ভোট যাতে নষ্ট না হয়, এই ভোট যাতে ভুল মানুষের বাক্সে না যায়, এই ভোট যাতে সরাইল আশুগঞ্জকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ভোট হয়, সেই দায়িত্ব কিন্তু আপনাদের। নির্বাচনের আছে আর ৪৫ দিন, ৪৫-৪৬ দিন, যদি ফেব্রুয়ারি মাসের ১২ তারিখে ভোট হয়, তাই তো? আপনারা ওয়াদা করবেন, নির্বাচনের আগে, নির্বাচনের দিন এবং ফলাফল ঘোষণা হওয়া পর্যন্ত আপনার ভোটের পাহারাদার হবেন আপনি। আপনার কেন্দ্রে যাতে প্রতিটা ভোটার ভোট দিতে যায়, সেইটা নিশ্চিত করার দায়িত্ব আপনার। সরাইল আশুগঞ্জের মাটির সাথে আমার ভাগ্য যেমন ওতপ্রোতভাবে জড়িত, আপনার, আপনার পরিবারের এবং আপনার সমাজের ভাগ্য কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ১৭ বছর আমরা অনেক কষ্ট করেছি, এইবার যেন ভোট দিয়ে আমরা আরেকবার ভুল না করি যে আগামী ৪০-৪৫ বছরের জন্য আমরা আবার পিছায়া যাই। প্রিয় ভাইরা আমার, সরাইল এবং আশুগঞ্জে আমাদের কি নাই? ফার্টিলাইজার বা সার কারখানা আমাদের, গ্যাস আমাদের, আমাদের গ্যাস দিয়ে সার কারখানা চলে, বিদ্যুৎ উৎপাদন হয়। চালের বড় চাতালগুলা, চালকলগুলা সব আছে আশুগঞ্জে। তারপরেও কেন আমার এলাকার ভাইদের ভাগ্য পরিবর্তন হয় না? তারপরেও কেন সরাইল আশুগঞ্জের মানুষ একটা ভালো স্কুল, ভালো কলেজ, ভালো মাদ্রাসা, ভালো শিক্ষা প্রতিষ্ঠান পায় না? কেন সরাইল আশুগঞ্জের মানুষ সরকারি হাসপাতালে গিয়ে সুচিকিৎসা পায় না? আল্লাহ যদি অনুমতি দেয়, আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে এমপি নির্বাচিত করে, বাংলাদেশের বাইরে তো দূরের কথা, আমার প্রাথমিক চিকিৎসা সরাইল এবং আশুগঞ্জের মাটিতে হবে। আমি দেখতে চাই এমপি যদি সরকারি হাসপাতালে চিকিৎসা নেয় তাহলে কি করে সরকারি হাসপাতালে ভালো ডাক্তার থাকে না? আমি দেখতে চাই এমপি যদি সরকারি হাসপাতালে চিকিৎসা নেয় তাহলে কি করে সরকারি হাসপাতালে ওষুধ থাকে না? আমি দেখতে চাই এমপি যদি সরকারি হাসপাতালে চিকিৎসা নেয় তাহলে কি করে এক্স-রে মেশিন, ইসিজি মেশিন নষ্ট থাকে? এই মাটিতে আমার লাশ যাবে, আর নয়তো হাসপাতাল আমি ঠিক করে ছাড়বো ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি যা বলি আমি তাই করি। অনেকে আমার কথায় বেজার হয়, আমি নাকি ন্যায্য কথা মুখের উপর বলে দেই। তা আমি কি করব? একটা মানুষ বাঁচেই 70-80 বছর, এর মধ্যে অর্ধেকের বেশি আমার সময় পার হয়ে গেছে, আর অল্প কিছুদিন আছে। সুতরাং যা দেখি যা শুনি তাই আমি বলি। আমি দেখবো একটা, শুনবো একটা, মনে বলবো একটা, মুখে বলবো আরেকটা। খোদা যেন এই মোনাফেকি আর অল্প কিছুদিনের জন্য দুনিয়াতে আসি সেটা আমাকে দিয়ে না করায়। হাসিনাকে সংসদে দাঁড়িয়ে বলেছিলাম, মানুষ আপনাকে ভোট দেয় নাই। হাসিনাকে সংসদে দাঁড়িয়ে বলেছিলাম, এই সংসদের মেয়াদ যদি আর একদিনও না বাড়ে তাহলে সবচেয়ে বেশি খুশি হব আমি। আমি বলেছিলাম টকশোতে, নির্বাচন করতেছেন 24 সালে, আমি আর দামি মিয়া করেন 6 মাসের বেশি সরকার চালাইতে পারবেন না। 6 মাস পার হয় নাই, গণ অভ্যুত্থানে হাসিনা তার সবাইকে নিয়ে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এখন যারা ক্ষমতার কাছাকাছি কিংবা ক্ষমতায় যাব যাব, কিংবা যাইলেও যাইতে পারি, কিংবা আওয়ামী লীগ নাই অনেকখানি আগায় গেছি, তাদেরকেও বলি বাড়াবাড়ি কইরেন না, মানুষ রে খেপায়েন না, মানুষের উপর নির্যাতন চালায়েন না, মানুষের কাছ থেকে তোলা তুইলেন না, মানুষের দোকানে দোকানে হানা দিয়া এত লাগবে তত লাগবে বইলেন না। মানুষ থাকলেই আপনারা থাকবেন, গদিতেও যাইবেন। মানুষ যদি মুখ ফিরায়া নেয়, কারো বাপের সাধ্য নাই গদিতে নিয়ে যায়।
মানুষের ক্ষমতাকে ইজ্জত করেন। মানুষের একটা ভোট আপনার কপালের লেখা বদলায় ফেলতে পারে। আর আমার ভাইদেরকেও বলি, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনার প্রতিনিধি আপনি বাইছা নেবেন, আপনার ভোট আপনি দেবেন, যারে খুশি তারে দেবেন। সে যদি আপনারে সার্ভিস দিতে না পারে, 5 বছর পর লাথি মাইরা তারে বার কইরা দিবেন। সেই ক্ষমতা ভোট আপনারে দিছে। 5 বছরের জন্য পরীক্ষা করে দেখেন, আপা যদি দায়িত্ব পালন করতে না পারি, ধাক্কা দিয়ে আপারে 5 বছর পর ভোটের মাধ্যমে বাইর করে দিয়েন। আপনাদের কাছে আরো অনুরোধ, সবাই সমান না, সবাই একরকম ভাবে বলবেও না। কেউ হয়তো বলবে এইটা রাখেন ভোটটা দিয়েন, ওইটা লন ভোটটা দিয়েন, ওইটা কইরা দিমুনে ভোটটা দিয়েন। একটা কথা বলি, ভোটের আগে যে যা বলে সব শুনবেন, কিন্তু ভোটটা দেওয়ার আগে একটু চিন্তা করেন, একটু হিসাব করেন, একটু নিজের পরিবারের, সমাজের, এলাকার ভবিষ্যৎটা ভাইবেন। এর চেয়ে বেশি আমার আর আপনাদের কাছে চাওয়ার কিছু নাই। আমার বাবা 1973 সালে আপনাদের বাপ দাদার ভোটে, আপনাদের চাচাদের ভোটে নির্বাচিত হয়েছিলেন, স্বতন্ত্র নির্বাচিত হয়েছিলেন। আমি জানি না বাপের মতোই বেটিরও কপাল কিনা, বাপও স্বতন্ত্র, বেটিও স্বতন্ত্র, জানি না, এটা সময় বলবে। তবে স্বতন্ত্র হইলেও আপনার বাপ চাচারা কিন্তু ভুল করে নাই। আপনাদের বাপ চাচারা কিন্তু আমার বাপকে বুকের মধ্যে নিয়ে নিছিল, তারে ভোট দিছিল। কিন্তু আওয়ামী লীগ, শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান তারে জিততে দেয় নাই। পরের দিন যেদিন ভোট সেদিন ঘোষণা হইল অলি আহাদ এমপি ব্রাহ্মণবাড়িয়া। তখন সরাইল, নাসিরনগর সদর, বিজয়নগর মিলাইয়া একটা আসন জিতে গেছে। পরের দিন সরকারিভাবে ঘোষণা দিল না, তাহেরউদ্দিন ঠাকুর জিতছে।
আমার বাবার কবরে যাওয়া পর্যন্ত এই কষ্ট তার বুকের ভিতরে ছিল। 2018 সালে দল বলেছিল তুমি ঢাকার থেকে নির্বাচন করো, আমি বলেছিলাম না। আমার আব্বা এই মাটির মানুষের ভোটে আসছে, আমিও এই মাটির মানুষের ভোট নেব। আল্লাহ যদি আমার তকদিরে রাখে, মানুষ যদি আমাকে ভালোবাসে, এই এলাকা থেকে আমি এমপি নির্বাচিত হব ইনশাআল্লাহ।
রবিন আপার ঘাটে, রবিন আপার ঘাটে, সরাইলের মাঠে, রবিন আপা এগিয়ে চলো, রবিন আপার ভয় নাই।
আমার বাবা চলে গেছেন 2012 সালে। আমার দাদা দাদির কবর আছে ইসলামপুরে, আমার চাচাদের কবর আছে। এই মাটি আপনাদের যেমন, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের মেয়ে, আমি আপনাদের কারো বোন, আমি আপনাদের কারো ভাইঝি। আমি আজকে আসছি আপনাদের দরজায়। আপনারা যদি আমাকে দৌড়ায় দেন, আমার যাওয়ার জায়গা নাই। আর আপনারা যদি আমাকে বুকে টেনে নেন, আমি সরাইলে একটা মিটিং এ বলছিলাম, আমি যদি এক বাপের বাচ্চা হয়ে থাকি, সরাইল আশুগঞ্জের থেকেই আমি নির্বাচন করব। আমি আজকে বলে যাই, অলি আহাদের রক্ত যদি আমার শরীরে থেকে থাকে, কবর হবে আমার এই সরাইলের মাটিতে। শেষ দিন পর্যন্ত আপনাদের সেবায়, আপনাদের পরিবারের সেবায়, আপনাদের এলাকার উন্নয়নে আমি আমার শেষ দিন পর্যন্ত এই মাটিতেই থাকব। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন নির্বাচনের পরিবেশ ঘোলা করবার জন্য নানান রকম ষড়যন্ত্র হচ্ছে। শহীদ Osman Hadi র জানাজা হয়েছে আজকে ঢাকায়, লোকে লোকারণ্য সেই জানাজা। জানি না শহীদ Osman Hadi র পরে কার।